আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার মুত্তাকি পরহেজগার ভাই এবং বোনেরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। বিহামদিহি তাআলা আমাদের সামনে রমজানুল মুবারক মাস তৃতীয় পর্ব চলিতেছে, অর্থাৎ শেষ ভাগ, অর্থাৎ নাজাতের সময়। তো এই সময়তে কি করা হয়? নাজাত দেওয়া হয়, বান্দাদেরকে নাজাত দেওয়া হয়। তাই আজকের ভিডিওতে আমরা 10টি আমল নিয়ে এসেছি, যে 10টি আমল করলে ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাবারক ওয়া তাআলা কি করবেন? গুনাহ মাফ করবেন। 10টি আমল আমরা খুব সংক্ষিপ্ত আকারে বলার চেষ্টা করব, তার জন্য অনুগ্রহ করে ভিডিওটা দেখে যান, এড়াবেন না, এড়িয়ে গেলে অনেক কিছু মিস করবেন। তো চলুন আমরা ভিডিওটা শুরু করি। আমরা প্রথম নম্বরে আমল করব। প্রথমেই আমরা কি করব? 100 বার সুবহানাল্লাহ পড়ব। এই 100 বার সুবহানাল্লাহ যদি আমরা পড়ি তাহলে আমরা কি পাবো? 1000টা নেকি পাবো এবং 1000 গুনাহ আমাদের কি হবে? মাফ হবে। আল্লাহ তাআলা আমাদের 1000 নেকি দিবেন এবং 1000 গুনাহ মাফ করবেন। কিসের জন্য? প্রতিদিন যদি আমরা 100 বার সুবহানাল্লাহ এই শব্দটা পড়ি। আর দ্বিতীয় নম্বরে আমরা কি করব? দ্বিতীয় নম্বরে আমরা করব যে আল্লাহর ভালোবাসার জন্য রসুলের অনুসরণ। সূরা আল ইমরানে যেমন আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা যদি আমার ভালোবাসা পেতে চাও তাহলে তোমরা আমার রসুলের অনুসরণ করো। আর 3 নম্বরটা হবে যে দরুদ শরীফ আমরা পড়ব। দরুদ শরীফ আমরা যদি পড়ি তাহলে আমাদের গুনাহ মাফ করবে আল্লাহ তাআলা। নাসাই শরীফের হাদিসের মধ্যে আসছে। দরুদ শরীফ যত বার পাঠ করি, দরুদ শরীফ আমরা যত বেশি পাঠ করতে পারি তত ভালো, তত বেশি ভালো। তাহলে 3 নম্বরে আমরা দরুদ শরীফ পাঠ করব। 4 নম্বরে ফজর এবং মগরিবের পরে 10 বার এই কালিমা পড়ব, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীত বিয়াদিকাল খাইর ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। ফজর এবং মাগরিবের পরে যদি পড়ি তাহলে 4 জন গোলাম আজাদ করার নেকি পাবো, মুসনাদে আহমদ। আর 5 নম্বরে আমরা কি করব? উত্তম রূপে ওযু করব। যে কোনো ইবাদতের জন্য উত্তম রূপে ওযু করব। উত্তম রূপে ওযু করলেও আল্লাহ তাআলা আমাদের গুনাহ মাফ করবেন। মুসলিম শরীফের 244 নম্বর হাদিসের মধ্যে এসেছে। 6 নম্বরে আমরা কি করব? 5 ওয়াক্ত নামাজ আদায় করব যথাসময়ে, অর্থাৎ নামাজের সময় হওয়ার সাথে সাথে আমরা 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে মসজিদে গিয়ে পড়ার চেষ্টা করব। এতে করেও আল্লাহ তাআলা আমাদের গুনাহ মাফ করবে। মুসলিম শরীফের হাদিস 67 কিংবা 57 নম্বর।
7 নম্বরে আমরা কি করব? জুমার নামাজ আদায় করা। জুমার নামাজ আমরা আদায় করব। মুসলিম শরীফের 867 নম্বর হাদিসে আমরা এটা পাচ্ছি। আর 8 নম্বরে আমরা করব নামাজের জন্য মসজিদে আসা, অর্থাৎ নামাজের জন্য আমরা মসজিদে গিয়ে জামাতবদ্ধভাবে নামাজ পড়লে 25 গুণ বেশি সওয়াব আল্লাহ তাআলা দেবেন। বুখারী শরীফের হাদিসের মধ্যে আসছে। আর একটি করে কি করবেন, আল্লাহ তাআলা গুনাহ মাফ করবেন, ক্ষমা করবেন। 9 নম্বরে আমরা কি করব? ইমাম যখন সূরা ফাতিহা পড়বে, সূরা ফাতিহার শেষে যখন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন পড়বে, আর আমিন আমরা বলবো, এই আমাদের আমিন এবং ফেরেশতাদের আমিনের সাথে যদি মিলে যায় আমিন বলা, তাহলে কি হবে? এতেও আল্লাহ গুনাহ মাফ করবে। মুসনাদে আহমদ 7187 নম্বরে। আর 10 নম্বরে শেষ নম্বর আমরা করব রুকু থেকে উঠে রব্বানা লাকাল হামদ এই কালিমা আমরা পড়ব। এটা পড়লেও আল্লাহ তাবারাক ওয়া তাআলা গুনাহ মাফ করেন, জান্নাতে যাওয়া সহজ হয়ে যাবে। সেজন্য সম্মানিত দর্শক, আমরা এইভাবে এই 10টি কাজ বেশি বেশি করে রমজানুল মোবারক ফজিলতপূর্ণ মাসের মধ্যে করার চেষ্টা করব। ভালো থাকবেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।